আবার ডিসি কান্ড। দু তিন বছর আগে জামালপুরের ডিসি এই কাজ করেছিল। তার ব্যক্তিগত লাইফের কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছিল কে বা কারা। তখন থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে সেই ডিসি। তারপর তাকে টিসি দিয়ে বিভিন্ন জায়গায় বদলি টদলি করে তার পানিশমেন্ট দিয়ে এখন পর্যায়ে সেটা ঠান্ডা হয়েছে। আবার নতুন করে আরেক ডিসি, অর্থাৎ বরগুনার সাবেক জেলা প্রশাসক ডিসি হাবিবুর রহমানের একটি গোপন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে সাবেক ডিসি এক নারীর সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে দেখা যায়। এই ঘটনায় বরগুনার আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আসলে এইসব ব্যক্তি কেন এই কাজগুলো করে আমার মাথায় এখন পর্যন্ত ঢোকে না। একটা জেলা বলেন, একটা বিভাগ বলেন, এক কথা বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এইসব ব্যক্তিরা। আর তারা যদি এইসব কাজ করে থাকে তাহলে আপনি কার উপর বিশ্বাস করবেন? কারা এত বড় দায়িত্ব পালন করবে? কারণ তাদের ব্যক্তিগত লাইফ যদি তারা নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে একটা জেলা নিয়ন্ত্রণ করবে কিভাবে? একটা বিভাগ নিয়ন্ত্রণ করবে কিভাবে? তারা কেন এই কাজগুলো করে? কারণ প্রত্যেকটা মানুষের যৌন ক্ষুধা থাকতে পারে, সেটা যে এরকম সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিতে হবে সেটা তো আসলে কোনো বোধগম্য হতে পারে না। একটা মানুষের ব্যক্তিগত লাইফ থাকতেই পারে, সে করতেই পারে, সেটা কেন এরকম সোশ্যাল মিডিয়ায় চলে আসবে? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এবং আসলে কি ঘটেছিল, কি কারণে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে গেছে, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বরগুনার সাবেক ডিসির অন্তরঙ্গ ভিডিও ভাইরাল। বিগত দুই হাজার বিশ সালের সতেরোই ডিসেম্বর হাবিবুর রহমানকে বরগুনার তেত্রিশতম জেলা প্রশাসক ডিসি নিযুক্ত করে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এরপর দুই হাজার তেইশ সালের নয় জুলাই অপর এক প্রজ্ঞাপনের মাধ্যমে তাকে বরগুনার জেলা প্রশাসকের পদ থেকে সরিয়ে উপসচিব পদে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা শাখার পদায়ন করা হয়। এরপর তিনি তিরিশে জুলাই দায়িত্ব হস্তান্তর করেন। গত চারই সেপ্টেম্বর উপসচিব পদ থেকে যুগ্ম সচিব পদে পদোন্নতি পেয়েছেন তিনি। নাম প্রকাশ না করার শর্তে বরগুনার স্থানীয় এক ব্যক্তি বলেন, ভিডিওটি আমি দেখেছি। একই বিছানায় থাকা অবস্থায় বরগুনার সাবেক জেলা প্রশাসক হাবিবুর রহমানের সামনেই ভিডিও ধারণ করছেন তার সঙ্গে থাকা ওই নারী। তবে ভিডিওতে থাকা ওই নারীর পরিচয় এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া ভিডিওটি কোথায় বা কোনো কক্ষে ধারণ করা হয়েছে তাও নিশ্চিত হওয়া যায়নি। হাবিবুর রহমান বরগুনা জেলা প্রশাসক পদে আড়াই বছর কর্মরত ছিলেন। তবে তার ভিডিও ভাইরালের বিষয়ে কথা বলতে রাজি নন বরগুনার কোনো কর্মকর্তা। অভিযুক্ত বরগুনার সাবেক জেলা প্রশাসক হাবিবুর রহমানের বক্তব্য জানতে তার ব্যবহৃত মোবাইল ফোনে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করেননি। সুমন শিকদার নামে স্থানীয় এক ফেসবুক লিখেছেন, জামালপুরের প্রতিচ্ছবি দেখার অপেক্ষায় বরগুনাবাসী। জিয়াউদ্দিন মোল্লা নামে আরেকজন লিখেছেন, অপরাধীর ভয় নেই, ভয় শুধু জনতার। সবাই গোপনে দেখে আর দেখে, কিছু বলার সাহস পায় না। এদিকে ভিডিও ভাইরাল হওয়ার পরপরই বরগুনা কেন্দ্রিক সামাজিক যোগাযোগ মাধ্যম নানানভাবে আলোচনা সমালোচনা শুরু হয়েছে।
আসলে এই ভিডিও, এই কথাগুলো কাকে বলবেন আপনি? কেন এইসব ব্যক্তি এই কাজগুলো করে আপনি কি কখনো বলতে পারবেন? আসলে আমার মাথায় কোনো সময় কাজ করে না, কারণ এরা একটা জেলা না, একটা বাংলাদেশের মাথা বলা চলে। আর তারা যদি এই জাতীয় কাজ করে তাহলে আপনি কোথায় যাবেন? এই যে সামনে নির্বাচন আসছে, এইসব জেলা প্রশাসকই কিন্তু এইসব নির্বাচন নিয়ন্ত্রণ করে। তাদের যদি ক্যারেক্টার চারিত্রিক যদি এরকম পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে আপনি এসব ব্যক্তির মাধ্যমে কি এমন ভালো জিনিস আশা করতে পারেন বলেন তো দেখি? আসলে এসব ব্যক্তি যে কি, আমার ঘৃণা লাগে। কারণ কিছুদিন আগে জামালপুরে ডিসি এই কাজ করেছে, আবার কয়েকদিন আগে জামালপুরে আরেক ডিসি বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে জয় করাই তাদের লক্ষ্য বলে। তাহলে যারা এত বড় মেধা সম্পন্ন ব্যক্তি তারা তো ভালো মন্দ বোঝে যে ভাই এই কথা বললে আমার লাইফ নষ্ট হয়ে যেতে পারে, কিংবা এই কাজ করলে আমার লাইফ একেবারে ধ্বংস হয়ে যেতে পারে, তারপরেও কেন এই কাজগুলো করে? দেখেন এই ভিডিওর মাধ্যমে, তাদের কথার মাধ্যমে যা বোঝা যাচ্ছে যে তিনি ইচ্ছাকৃতভাবে এই ভিডিওটা করেছেন, কিন্তু এই নারীটি কে সেটা এখন পর্যন্ত না জানা গেলেও এই কাজ তো করেছেন তিনি একেবারে সজ্ঞানে সবুদ্ধিতে। কারণ তিনি তো জানে যে এই ভিডিওটি যে কোনো সময় কে যে কেউ ছেড়ে দিতে পারে, তারপরও তিনি ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করেছেন। তাহলে তাই আমি মনে করি এইসব ব্যক্তি বাংলাদেশের একটি নষ্টার যদি কোনো নিজের কোনো পোস্ট থাকে, সেই সব ব্যক্তি যত মেধা সম্পন্ন হোক তাদের মেধার কোনো দাম নাই। কারণ তারা আসলে একটা জাতি বলেন, একটা এলাকা বলেন, এগুলো নিয়ন্ত্রণ করার সক্ষমতা তাদের নাই। শুধুমাত্র টাকার জন্য তারা শুধুমাত্র এই যে বললেন না যে যে পদগুলো পেয়েছেন, দেখেন এই জনপ্রশাসন মন্ত্রণালয় এখন পর্যন্ত সঠিক মেধা সম্পন্ন ব্যক্তিকে ভালো জায়গায় দিতে পারে না। কারণ যাদের চারিত্রিক সমস্যা আছে, যাদের চারিত্রিক ক্যারেক্টার খারাপ, তারাই ওইসব পদ পায়, কিন্তু ভালো ব্যক্তি এইসব পদ পায় না। তাই আমি এইসব ব্যক্তিকে অন্তর থেকে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে ঘৃণা করি। এরা শুধু বাংলাদেশের না, সারা জাতির জন্য একটি অভিশাপ স্বরূপ। তাই এদের থেকে দশ হাত দূরে থাকাই জরুরি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।